গুচ্ছভুক্ত যে 24টা বিশ্ববিদ্যালয় রয়েছে, আর মাত্র 7 দিন সময় আছে। 7 দিনে তুমি কিভাবে প্রিপারেশন নিলে তোমার চান্সটা হয়ে যাবে, সুন্দর করে তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি। তুমি জাস্ট একটু ইমাজিন করো যে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে চান্স হয় এবং কত পজিশনের মধ্যে থাকলে তোমার চান্সটা হয়ে যাবে। তুমি একটু চিন্তা করে দেখো, তোমার দ্বারা কিন্তু চান্স পাওয়া একদমই ইজি। দেখো, ফার্স্ট অফ অল আমরা যদি চিন্তা করি, দেখো আমি মোটামুটি ধরে নিলাম এবছরে তুমি শিওর থাকো যে 50-এর মধ্যে তুমি যদি 100 মার্কের ভর্তি পরীক্ষায় 50 বা 100% তুমি চান্স পাবা। এই জিনিসটা তুমি মাথায় রেখে দিও, কারণ এবছর দেখো খুলনা ইউনিভার্সিটির মতো বড় নাম করা ইউনিভার্সিটিতে যদি তোমার 43 পেয়ে চান্স হয় প্রতি বছর, আর জিএসটি বিগত 3-4 বছর যে জিএসটি ভর্তি পরীক্ষা হচ্ছে, সো এবছর দিয়ে চতুর্থবারের মতো ভর্তি পরীক্ষা হবে। দেখো 43 পেয়ে যদি চান্স হয়, বিগত 3 বছর বা 4 বছর যদি আমরা পরিসংখ্যান দেখি, মোটামুটি 40-এর কাছাকাছি থাকলে কিন্তু চান্স হয়ে যায়। সর্বপ্রথম যখন গুচ্ছ ভর্তি পরীক্ষা হয় তখন কিন্তু 35 পেয়েও কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে। সো ওটা একদমই বাদ দিয়ে দিই আমরা। আমরা জানি কালকে একটা আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে, আলাদা আলাদা কোনো পাস মার্ক নেই। তোমার কথা হচ্ছে 30 প্লাস মার্ক পেলে তুমি হচ্ছে পাস করবা। সো দেখো 43 পেয়ে কিন্তু ভালো ভালো ইউনিভার্সিটি ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। তুমি চিন্তা করে দেখো খুলনা ইউনিভার্সিটির মতো ভর্তি হওয়ার সুযোগ পাইছে, সাস্টের মতো ইউনিভার্সিটি যেখানে স্ট্যাটিস্টিক ম্যাথের মতো সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পাইছে কত 43 মার্কে। এখন চিন্তা করে দেখো, তাহলে তো আরো কম মার্ক অন্য অন্য ইউনিভার্সিটি কিন্তু চান্স হয়ে গেছে। সো ওটা আমি বাদ দিয়ে দিলাম। তুমি যদি 100 মার্কের মধ্যে 50 মার্ক পাও, মোটামুটি তোমার পছন্দের সাবজেক্টে পছন্দের ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব। কেমনে সম্ভব দেখো, যার পজিশন ছিল মোটামুটি দেখো 31,000-এর মধ্যে সেই ব্যক্তি কিন্তু চান্স পাইছে। চিন্তা করে দেখো, তোমাদের সামনে যে পরীক্ষা দিচ্ছে 31,000-এর মধ্যে সিরিয়াল যদি তোমার থাকে 30,000 31,000-এর মধ্যে যদি 32,000-এর মধ্যে যদি তোমার সিরিয়াল থাকে, তোমার চান্সটা কিন্তু হয়ে যায়। তাহলে কেন তুমি এই সুযোগটা নেবে না ভাই? চিন্তা করে দেখো তো, তুমি কি এতটাই দুর্বল যে তোমার পজিশন 31,000-এর মধ্যে থাকবে না, বা 30,000-এর মধ্যে বা 25,000-এর মধ্যে তোমার পজিশন থাকবে না? তুমি চিন্তা করে দেখো, এখনো যে 7টা দিন সময় আছে, তুমি চাইলে কিন্তু তোমার পজিশনটা তুমি এই 30,000-এর মধ্যে আনতেই পারো। বিগত বছরের পরিসংখ্যান দেখলে, কয়েক বছর পরিসংখ্যান দেখলে দেখা যাবে তোমার 30, 31, 32,000-এর মধ্যে যাদের পজিশন থাকে তারা কিন্তু চান্স পেয়ে যায়। মোটামুটি এখানে কিন্তু 14,000 14,500 মতো আসন সংখ্যা রয়েছে গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়। সকল শিক্ষার্থী তো আর ভর্তি হবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম ছেলে বুয়েট কুয়েট রুয়েট সুয়েটে চলে যাবে, ঢাবি চলে যাবে, জাহাঙ্গীরনগর যাবে, রাজশাহী যাবে, চট্টগ্রাম যাবে, বিইউবিতে চলে গেছে, মেডিকেলে চলে গেছে অলরেডি। সো চিন্তা করে দেখো, তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো, যে 7টা দিন আছে এই 7টা দিন যদি একটু কাজে লাগাও, তোমার কিন্তু ইজিলি চান্সটা হয়ে যাচ্ছে। তাহলে মোটামুটি আমি ধারণা পেয়ে গেলাম আমার পজিশন যদি 30,000-এর মধ্যে থাকে আর আর যদি আমি 50 মার্ক পাই তাহলে ইজি হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাইয়া 31,000 30,000 মধ্যে যদি আমার পজিশন থাকতে চাই তাহলে আমার কত মার্কের প্রয়োজন হয়? এখানে যদি তোমার পজিশন চাও তাহলে তোমার পজিশন যদি 45 মার্ক পাও GST গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়, তোমার পজিশন কিন্তু মোটামুটি 31,000 মধ্যে চলে আসবে। বিষয়টা ক্লিয়ার? আমি তোমাকে বোঝাতে পেরেছি। এরপরে দেখো একটা জিনিস দেখো, আমাদের এখন মাত্র আছে সময় আছে 7 দিন জিএসটির জন্য, এই ইউনিটের জন্য আমাদের সময় আছে 7 দিন। এখন দেখো আমাদের এখানে 4টা সাবজেক্ট আমাদের আনসার করতে হয়, সেটা হচ্ছে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। এবং উচ্চতর গণিতের বদলে কেউ যদি মনে করে যার ফোর্থ সাবজেক্ট আছে উচ্চতর গণিত, সে চাইলে বাংলা অথবা ইংরেজি আনসার করতে পারবে। সো দেখো আমাদের যেহেতু হাতে 7 দিন সময় আছে, তুমি এমনভাবে চিন্তা করো। দেখো একটা জিনিস আমি আবার বলে রাখি, যেহেতু 7 দিন আছে তোমাকে 7 দিনের মধ্যে কভার করতে হবে। কিভাবে কভার করবা 7 দিনের মধ্যে? দেখো এই 7 দিনের মধ্যে দিনকে তুমি একটা দিন মনে করে নাও, দিন সারা দিন যে একটা দিন আছে এই দিনটাকে তুমি একদিন মনে করবা, রাতকে তুমি কি করবে একটা দিন মনে করো। এইভাবে তুমি 7 দিনকে ভাগ করে নাও, তাহলে তুমি দিন পাচ্ছ 7টা, রাত পাচ্ছ 7টা। এখন কথা হচ্ছে যে ভাইয়া 7 দিনে কি করবা? 7 দিনে প্রথম পত্র, যেহেতু আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়তে হবে, তাহলে তুমি কি করবা, প্রথম দিনে অথবা রাতে তুমি ভাগ করে নাও যে সাবজেক্টটা পড়তে ভালোবাসো। দেখা গেল তুমি কি করলা, দিনে সারাদিন কি করলা, তুমি প্রথম পত্র 7 দিনে শেষ করে ফেললা। 7 দিনে প্রথম পত্র যে 10টা ফিজিক্সের অধ্যায় রয়েছে শেষ করা সম্ভব। শেষ করা সম্ভব। এখন তুমি কিভাবে শেষ করবা? তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে যে শেষে যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো শেষ করবা, বিগত ভার্সিটিতে আসা যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবা, ওইগুলো ভালো ভালো করে সলভ করো, বেশি বেশি করে মডেল টেস্ট দাও, নিজেকে জাজ করো। এইভাবে প্রিপারেশনটা নাও। শেষ মুহূর্তে দেখা যাবে 7 দিনে তোমার প্রথম পত্র শেষ হয়ে যাবে, 7 দিন রাত 7 রাতে তোমার কিন্তু কি হয়ে যাবে, আর দ্বিতীয় পত্র শেষ হয়ে যাবে। এরপরে সেম ভাবে তুমি কি করবা, রসায়নটা তুমি কি করবা, রসায়ন প্রথম পত্রটা দিনে পড়ো, দ্বিতীয় পত্রটা রাতে পড়ো। এইভাবে তুমি জীববিজ্ঞানটা প্রথম পত্র দিনে পড়ো, দ্বিতীয় পত্রটা হচ্ছে রাতে পড়ো। তুমি এইভাবে আইডেন্টিফাই করে ফেলো। তুমি চিন্তা করো যে 7 দিন সময় আছে, 7 দিন আমার হাতে আমার 14 দিন সময় আছে, 14 দিন সময়ের মধ্যে এই 7টা দিন যদি তুমি সুন্দর করে কিছু না পড়ে তুমি যদি অন্তত বিগত বছরের প্রশ্নগুলো যদি সলভ করো, বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো তুমি যদি সলভ করে যাও, বিলিভ করো ভাইয়া তোমার জন্য 45 পাওয়া আহামরি তোমার জন্য কিন্তু কঠিন হবে না। কারণ গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় তোমার যেভাবেই কোশ্চেন করুক, যেমনি কোশ্চেন করুক, তুমি কিন্তু 30টা কোশ্চেন দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার আছে, কারণ তুমি এতদিন পড়ে আসছো। অন্তত 30টা কোশ্চেন দেওয়ার মতো অ্যাবিলিটি তুমি চোখে দেখা মাত্র বলে দিতে পারবা। এই 30টা কোশ্চেন একদম বেসিক লেভেল থেকে চলে আসলে তুমি ইজিলি আনসার করতে পারবা। তার মানে তুমি যদি 30টা আনসার করতে পারো, আরো 15টা কোশ্চেন তুমি ইজিলি আনসার করতে পারবা, আরো 15টা কোশ্চেন ভাই তুমি ইজিলি আনসার করতে পারবা। নিজের ভিতরে একটু আত্মবিশ্বাসটা কি করবা, আত্মবিশ্বাসটা জাগ্রত করো, আত্মবিশ্বাসটা জাগ্রত করো। দেখবা সায়েন্সে তুমি একদম সায়েন্সের শিক্ষার্থী, তোমার দ্বারা সম্ভব। তুমি ইন্টারমিডিয়েট পাস করে আসছো, তোমার মধ্যে অন্তত ধারণা আসছে যে কিভাবে কোন টাইপের কোশ্চেনগুলো আসে। আবার ম্যাক্সিমাম পাবলিক ইউনিভার্সিটি তুমি পরীক্ষা দিয়েছো, একটু যদি তুমি ঘাবড়ে না গিয়ে যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে যদি পড়াশোনা করো, তোমার দ্বারা কিন্তু চান্স পাওয়া সম্ভব। সো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। দেখো এবছর GST ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমার জন্য কিন্তু ৮০টা মডেল টেস্টের ব্যবস্থা করা হয়েছে আমাদের শেষ মুহূর্তে, আর যেটা বিগত বছরে ছিল। অনলি ফি হচ্ছে দেখো 200 টাকা। শেষ মুহূর্তে 200 টাকা দিয়ে ৮০ প্লাস মডেল টেস্ট দিতে পারছো এবং paper final, subject final, final model test দেওয়ার সুযোগ থাকছে তোমাদের। আরো কতটি, আরো 15টি মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে অনলি কত টাকায়? 200 টাকায়। কারণ শেষ মুহূর্তে তুমি মডেল টেস্টটা, আমাদের মডেল টেস্টটা এমনভাবে সাজানো হয়েছে, দেখো এটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে। কারণ তুমি একটা চ্যাপ্টার কি করবা, মনে করো ফিজিক্সের একটা চ্যাপ্টার তুমি দশম অধ্যায় পড়লা, কি করলা, আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব রয়েছে দশম অধ্যায়, তাহলে দশম অধ্যায়টা তুমি 2 থেকে কি করলা 3 ঘন্টা সুন্দর করে পড়লা, ভাইয়াদের যে মডেল টেস্টটা রয়েছে সেটা তুমি দিয়ে নিজেকে জাজ করলা, দেখা গেল তুমি এখান থেকে কত 80% নম্বর ক্যারি করতে পারছো, মোটামুটি তোমার অধ্যায় শেষ। আর যদি মনে হয় যে তুমি কত 55% বা 50% করছো, ভাইয়াদের পরীক্ষাটা দিয়ে মার্ক পেয়েছো, তাহলে মনে করতে তোমাকে ওই অধ্যায়টা আরো 1 ঘন্টা পড়তে হবে। কি হবে? আরো 1 ঘন্টা পড়তে হবে। জাস্ট ভাই এইটুকু কাজ করো, জাস্ট এইটুকু কাজ করে যাও। আমাদের যে ৮০টা মডেল টেস্ট আছে, এই মডেল টেস্টটা তুমি সলভ করে যাও, বিলিভ করো তুমি এত পরিমাণ একটা ফিডব্যাক পাবা, তুমি পরবর্তী পরীক্ষা দিয়ে এসে কিন্তু ভাইকে জানাতে পারবা যে ভাই ইনশাআল্লাহ আমি ভালো একটা ফিডব্যাক পেয়েছি। কারণ এই জিনিসটা তোমার কিন্তু কাজে দেবে। এবং আরো পূর্ণাঙ্গ মডেল টেস্ট কিন্তু তুমি 15টা দিতে পারছো, শেষ সময় তুমি নিজেকে চালাই করে যেতে পারছো। অনলি 200 টাকায় ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেট মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে কি করবে, অবভিয়াসলি অ্যাড করে দেবে। আর সাথে সাথে পরীক্ষার কোশ্চেনগুলো সবগুলো তুমি পেয়ে যাচ্ছ এবং সাজেশনগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। জাস্ট এইটুকু ফলো করে যাও, তুমি জাস্ট এইটুকু ফলো করে যাও। এইভাবে 2-3 ঘন্টা পরে একটা চ্যাপ্টার পড়ো, পড়ে পরীক্ষাগুলো দিয়ে যাও, নিজেকে জাজ করে যাও, ইনশাআল্লাহ গুড একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে। অথবা ভাইয়ের সাথে যারা যারা সরাসরি ফেসবুকে যোগাযোগ করতে চাও, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবে যে ভাইদের পেজটি তুমি পেয়ে যাবা। এবং তোমরা অনেকেই জানতে চাও যে ভাইদের ইউটিউব চ্যানেলের নাম কি, ভাইদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Admission School. Admission School লিখে সার্চ করলে তুমি ইউটিউবে পেয়ে যাবা ইনশাআল্লাহ। এরপরে আসে হচ্ছে বাংলা এবং বাংলা ইংলিশ উচ্চতর গণিতে। দেখো অনেকেই আছো তোমরা উচ্চতর গণিতে হচ্ছে তোমাদের ভয় আছে। দেখো উচ্চতর গণিতে 25টা কোশ্চেন আছে, তুমি উচ্চতর গণিতে অ্যান্সার করে যদি মনে করো দেখা যায় তুমি 7টা অ্যান্সার রাইট করতে পারছো, তুমি যদি 7টা আনসার রাইট করতে পারো উচ্চতর গণিত আনসার করে, আর তুমি যদি বাংলা আনসার করে যদি 15টা আনসার করতে পারো, তাহলে আমি বলবো ভাই তুমি বাংলা আনসার করো, আমি বলবো ভাই তুমি বাংলা আনসার করো। তুমি উচ্চতর গণিত আনসার করে যদি 7টা দিতে পারো, সেক্ষেত্রে তুমি যদি বাংলা আনসার করে 15টা দিতে পারো, তাহলে তুমি বাংলা আনসার করো, তুমি বাংলা আনসার করো, তোমার জন্য ইজি হয়ে যাবে। তাহলে দেখো তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যদি পদার্থবিজ্ঞান আমি ধরে নিলাম কত, পদার্থবিজ্ঞান তুমি 12 পাইছো, আর রসায়নে তুমি মনে করো কত রসায়নে তুমি মনে করো 15 পাইছো, বাংলায় যদি কত, বাংলায় মনে করো ধরে নিলাম আমি তুমি পাইছো কত দেখো 15, তাহলে আমি তিনটা সাবজেক্টে কত পাইছি দেখো তো, তিনটা সাবজেক্টে কত পাইলাম 15 15 কত 30, 30 42 অলরেডি পেয়ে গেছি। এখন কথা হচ্ছে যে ভাইয়া জীববিজ্ঞানে আমি তুমি যেভাবে একটু ভালো করে প্রিপারেশন নাও না কেন, জীববিজ্ঞানে তুমি আমি কম করে ধরে নিলাম, জীববিজ্ঞান তুমি একবারে দুর্বল, আমি 10 ধরে নিলাম, দেখো তো ভাইয়া 52, তোমার জন্য কিন্তু চান্সটা ইজি হয়ে যাবে ভাইয়া, তোমার জন্য কিন্তু চান্সটা ইজি হয়ে যাবে। তুমি একটু চিন্তা করে দেখো। এই হচ্ছে তোমাদের 7 দিনের প্রিপারেশন। তুমি এইভাবে ভাগ করে নাও, দিনকে একদিন ভাগ করে নাও, রাতকে একদিন ভাগ করে নাও, এইভাবে প্রিপারেশন।